তিনি কোনো গল্পের নায়ক নন, তিনি বাঙালির সত্যিকারের চিরশ্রেষ্ঠ নায়ক।
বাংলা সিনেমা যদি সবথেকে যদি ভালো যদি গ্র্যান্ড বক্স অফিস যদি সেটা এনে থাকে, সেইটা হচ্ছে দেবদা। এবার দেবদার বই এত ব্যাপক লেভেলে চলে কেন? তার কারণ হচ্ছে দেবদা যেরকম স্ক্রিপ্ট চুজ করে সেই রকমই কিন্তু গ্র্যান্ড প্রমোশন করে। তার কারণ বলছি, এই প্রমোশনের কথা কেন বলছি, তার কারণ আপনারা সবাই জানেন যে 23শে জুন রবিবার দিনকে বাঘাযতীন স্টার জলসাতে কিন্তু মুক্তি পাচ্ছে, মানে টিভির পর্দায়। তো যারা এখনো পর্যন্ত সিনেমা হলে দেখেনি তারা তো অবশ্যই তো স্টার জলসা 23শে মানে রবিবার দিনকে আপনারা দেখবেন। কিন্তু যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেইটা হচ্ছে যে দেখুন, দেবের বই এত মানুষের কাছে পৌঁছে যায়, তার কারণ হচ্ছে দেবদা কিন্তু একটা গ্র্যান্ড ভাবে প্রমোশন করে। সামান্য ভাবুন যে এই যে বাঘাযতীন, এই বইটা টিভিতে মুক্তি পাচ্ছে, তো সেখানে টিভিতে যখন মুক্তি পাচ্ছে সেটার জন্য কিন্তু দেবদা কিন্তু একটা গ্র্যান্ড ভাবে প্রমোশন করছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে সৌমিতৃষা কুণ্ডু এবং হচ্ছে ইধিকা পাল, এদেরকে দিয়ে কিন্তু একটা গ্র্যান্ড ভাবে কিন্তু প্রমোশন করিয়েছে। এবং আগে আমি দেখতাম কালার্স টালার্সে দেখতাম বা জি বাংলায় দেখতাম যে এইরকম কিছু কিছু অফার দেওয়া হতো যে আপনারা সিনেমা দেখবেন, সিনেমা দেখার সাথে সাথে মধ্যিখানে কিন্তু 1 থেকে 2 3টে করে কোশ্চেন আসবে, সেই প্রশ্নের যদি আপনারা যদি ঠিকঠাক উত্তর দিতে পারেন এরকম একটা গিফট পাবেন। কিন্তু সেখান থেকে এখানে একটা ধামাকাদার গিফট দিচ্ছে দেবদা, যে আপনারা যদি এখানে ঠিকঠাক কোশ্চেন যদি অ্যান্সার দিতে পারেন তাহলে দেবদার সঙ্গে মানে কথা বলার বা দেখা করার সুযোগ পাবেন। আমার ঠিক আমি এইটুখানি কয়েকদিন আমি শুনেছিলাম এটা, ঠিক আছে? তো এটা কি আপনারা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমি যদি কিছু ভুল বলে থাকি। তো ভেবে দেখুন, এইরকম একটা অফার দিচ্ছে, এইরকম ভাবে একটা গ্র্যান্ড প্রমোশন করছে, এই জন্য কিন্তু দেবের বই মানে দেবদার বই কিন্তু প্রত্যেকটা মানুষের মানে 8 থেকে 80 সবার কাছে কিন্তু পৌঁছে যায়। এই জন্যই কিন্তু এই মানুষটার বই কিন্তু এত লেভেলে এত গ্র্যান্ড ভাবে কিন্তু সাকসেসটা পায়। আর এই জন্যই কিন্তু এইরকম ভাবে একটা বক্স অফিস কিন্তু এনে দিতে পারে কিন্তু দেবদা, তাই না? তো সেখান থাকতে আবার বলে দিচ্ছি যে 23শে জুন বাঘাযতীন মুক্তি পাচ্ছে স্টার জলসায়। যারা এখনো পর্যন্ত সিনেমা হলে দেখেননি বা হয়তো আপনারা ওটিটি প্ল্যাটফর্মের জন্য অপেক্ষা করে বসে আছেন, ওটিটির জন্য আপনারা অপেক্ষা করবেন না। রবিবার মানে কালকে কিন্তু বাঘাযতীন মুক্তি পেয়ে যাচ্ছে। আপনার দুপুরে 1টা থাকতে আপনারা অবশ্যই স্টার জলসায় দেখবেন। এইটুখানি বলতে পারি যে পুজোর সময় বইটা দেখেছিলাম, এক কথায় গায়ে কাঁটা দিয়ে ওঠার মতন কিন্তু একটা কিন্তু বই, একটা সিনেমা হয়েছে দেবদার। তো চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.